সুস্থ থাকার জন্য হলেও হিংসা পরিত্যাগ কর, কারণ হিংসা মানুষকে ভিতর হতে গলিয়ে দেয়। বাণী ইমাম মাওলা আলী আলাইহিসসালাম। ইমাম আলী আলাইহিসসালাম এর এই উক্তিটির মূল কথা হল, হিংসা একটি আত্মক্ষয়ী অভ্যাস যা মানুষকে ভিতর থেকে নষ্ট করে দেয় এবং মানসিক ও আধ্যাত্মিক শান্তি কেড়ে নেয়। সুস্থ ও শান্তিময় জীবনযাপনের জন্য হিংসা পরিহার করা উচিত, কারণ এটি কেবল নিজেরই ক্ষতি করে, মানসিক শান্তি নষ্ট করে। হিংসা মানুষের মনে সর্বদা অস্থিরতা ও অসন্তুষ্টি তৈরি করে, যা মানসিক সুস্থতার পরিপন্থী। আত্মক্ষয়ী। হিংসা মানুষের ভালো গুণাবলী নষ্ট করে দেয় এবং তাকে নেতিবাচক পথে চালিত করে, যা তাকে ভিতর থেকে দুর্বল ও ক্ষতিগ্রস্ত করে তোলে। আধ্যাত্মিক ক্ষতি। ইসলামিক দৃষ্টিকোণ থেকে হিংসা ইমানদারদের জন্য ক্ষতিকর এবং এটি আধ্যাত্মিক উন্নতির পথে বাধা সৃষ্টি করে। সুতরাং এই উক্তিটি হিংসা থেকে নিজেকে মুক্ত রাখার।